হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এত সাজুগুজু করে কোথায় চলে এসেছি বলুন তো? আচ্ছা আচ্ছা আমি বলে দিচ্ছি, আজকে আমি চলে এসেছি এত সাজুগুজু করে আমার ফ্রেন্ডের বিয়েতে। তো সেখানে কি কি করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি আসার পর দেখি যে আমার ফ্রেন্ড হচ্ছে হলুদ দিতে বসে গিয়েছে। এরপর আমি ওর সাথে বসে পড়লাম, হলুদ টলুদ দিলাম, ও আমাকে খাইয়ে দিচ্ছিল বরাবরের মতোই। ও আমাকে সবসময় নিজের হাতে খাইয়ে দেয়। তো এখানে আমাদের অনেক মেমোরিজ জমা হচ্ছিলো, এখানে আমরা অনেক মজা করছিলাম। এদিকে ওর ছোটো বোনের বোন, ওর বোনের ফ্রেন্ডরা নাচানাচি করছিল একদম। মানে এখানে জাস্ট খুব অল্প মানুষ ছিল। এই প্রোগ্রামটা নটা হলুদ, it's a get together. আমরা দশ থেকে পনেরো জন মিলে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছিলাম এবং এনজয় করেছিলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের পার্সোনালি কিছু সুন্দর মুমেন্ট ক্রিয়েট করার জন্য। তো এখানে আমি বসে বসে খাচ্ছিলাম আর দূরে বসে বসে দেখছিলাম জামাই বউয়ের গল্প। এরপরে হচ্ছে এই যে আমাদের দুলা, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড ভাইয়া এসেছিলো আমাদের সাথে দেখা করতে, আমার ফ্রেন্ডকে দেখতে, ওকে কিছু গিফট দিতে। তো এই দেখুন আমাদের বউ কি কিউট করে নাচতেছে। তারপরে আমরা একটু একসাথে মিলে নাচলাম, এনজয় করলাম। দিনটা আসলে অনেক জোস। তারপরে আমরা হচ্ছে একটু রং খেলাখেলি করলাম, আমি একটু ওকে রং লাগিয়ে দিলাম, আমাকে একটু রং লাগিয়ে দিল। আসলে এই মোমেন্টগুলো কখনোই ভোলার মতো না, এজন্য এই মোমেন্টগুলো ক্যাপচার করা যাতে মেমোরি হিসেবে সারা জীবন থেকে যায়। তো তারপর হচ্ছে আমি আমার দুলাভাইকে রং মাখাচ্ছিলাম, দুলাভাই দুলাভাই বলে চিল্লাচ্ছিলাম। আসলে ওদেরকে দেখে আমার খুবই ভালো লাগছিল, ওরা যাতে সারা জীবন এমনই থাকতে পারে, সবার ওদের জন্য সবাই দোয়া করবেন, সারা জীবন এমন হাসি খুশি, একজন আরেকজনকে এত ভালোবাসা, সব কিছুই যাতে অটুট থাকে। তো এরপরে হচ্ছে দেখেন আমার কি অবস্থা কি করেছে, আমাকে তো পুরো ভূতের মতো লাগছিল। তা আমি আর আমার ফ্রেন্ড মিলে একটু ভিডিও টিডিও করতেছিলাম, কিছু মেমোরিজ ক্রিয়েট করতেছিলাম। মনে হচ্ছিলো দিনটা জাস্ট আমার আর ওরই জন্য, ওর সিঙ্গেল লাইফের একদম লাস্ট ডে ছিল। অ্যান্ড এই দিনটা আমরা খুব মজা করছিলাম, এনজয় করছিলাম। আজকে বাদে কালকে বাদে পরশুই ওর বিয়ে হয়ে যাবে, তখন সে মিঙ্গেল হয়ে যাবে, সে আর সিঙ্গেল থাকবে না। এনিওয়ে আমরা খুবই নাচানাচি করছিলাম, অনেক মজা করছিলাম লিটারেলি। আমি বুঝতেই পারি নাই যে এত অল্প কয়েকজন মিলে, জাস্ট দশ পনেরো জন মিলে আমরা এত মজা করতে পারবো, এত মজার একটা প্রোগ্রাম ক্রিয়েট হয়ে যাবে, এত মজার মজার মেমোরিজ ক্রিয়েট হয়ে যাবে। তো চলুন আপনাদের সাথে এখন শেয়ার করি আমাদের কিছু নাচের ভিডিও।
এরপর নাচানাচি শেষ করে আমাদের জামাই আমাদের বউকে নোজপিন পরিয়ে দিয়ে দেন তার চলে যাওয়ার পালা। এখন আমরা তাকে বিদায় দিতে যাচ্ছি, আমি আমার ফ্রেন্ড মিলে।
মাশাআল্লাহ।
নাকের
এখন তোর পুরো মনে হইতেছে তুই ম্যারিড মাই, এতক্ষণ একটুও মনে হয় না, এখন মনে হইতেছে।
একদম পুরো ম্যারিড বেরিয়ে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আইবো আইবো, একটু চলো, সমস্যা নেই।
আমার ওই যে আমার বান্ধবীরা দেখছেন পর্যন্ত আমার বান্ধবীর তেজ দেহ নাই। ওই কি
দাঁড়া, আমরা আমি এই যে বউ জামাই, আমাদের জামাই কই?
বুঝছো? সিরিয়াসলি আমার বিয়েটা লাগতেছে।
আরে আন পরে বেরতে বেরতে লাগে আমার কিছু বলা বলে কিছু লাগবে না, সমস্যা আমার এটা টেনশন না, আমি যেটা নেই দিতে পারি।
ওই ঘরের পোলা প্যারা নাই, আমার মা বাবা এটি নিয়ে প্যারা নেয় না।
ঠিক আছে, সারা জন্ম
আমার মা আব্বু আমার আমি যা বলবো তাই, এত দোষ ধরার সময় নাই।
আচ্ছা, এগুলো তো আমার বিয়াই তাই না? এগুলো তো আমার বিয়াই না?
হ্যাঁ সব বিয়ে ভিডিও করতেছেন?
ও এই তোর আসল বিয়ে মামা, এই দায়িত্ব তোর আছে মামা।
ইসরা বড় আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই, এনে দাঁড়াও।
টাকা টাকা নিয়ে যা।
দুলা ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই আমার বলতে গেলাম।
আমার কাছে আছে আপাতত, জাস্ট আর দুই দিন, বেশি না তো, বেশি না, দুই দিন।
হ্যাঁ, আর আর কয়েক ঘন্টা ঘন্টা অল্প অল্প ঘন্টা।
বাই বাই মেরে দুলা ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরে আমার জামাই যেতেছে রে।
চলে যাচ্ছে আমাদের দুলা, টাটা।
টাটা।
বগেট লাগাই দিচ্ছে আমাদের। চলো
জামাইকে বিদায় দিয়ে এখন তুই বান্ধবী চলো, এখন আমরা চিল করবো, চিল করবো। আবার জিগাই তো
দেখ আমাদের কত
রূপা দিল রূপা দিল রূপা
দিল আঁখোं में ये দিল ডুবা।
পুরো নাক ফুল পরার পরে বিয়াইতার মতো লাগতেছে।
দেখি তোমাকে সুন্দরী বউ।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे
ওয়াও, कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान।
हाय रे मैं तेरे कुर्बान। বিয়া কেন আমি বিয়ে তো হয়ে গেছি। হায়
করে কি বউ খুশিতে এমন করতেছে। এই ফার্স্ট আমি এত আমি আমি ফার্স্ট আমি এই ফার্স্ট হ্যাপি বউ দেখতেছি, এই ফার্স্ট এত হ্যাপি একটা বউ দেখতেছি।
জীবনেও না, বিয়া কেউ করেন না, বিয়া করলে জিন্দেগি শেষ।
তারপর বাবু ফিলিংস বলো।
আমি হয় না, ফিলিংস ভালো না,
না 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 হ্যাপি।
অনেক ক্লান্ত সব থেকে বড় কথা।
বউ সব করছে একা একা। আমাদের বউ কত গুণধর বউ। বউ জামাইয়ের সাথে কথা বলতেছে আমাদের দুলাভাইকে সাথে। দেখি তো দুলাভাইকে,
শাশুড়ি আমার সাথে কথা বলছি।
এই যে দুলাভাই আমাদের। ভিডিও করছি ভাইয়া, ব্লগে ব্লগে। এই যে আমাদের বউ, আমার কিউটি পাই।
ওই থাইকা গেল, যার থাকার কথা না সেই থাইকা গেল।
আমি তো ভাবতেই পারি নাই আমাকে আম্মু থাকতে দিবে।
আচ্ছা তুমি আমার সাথে কথা বলো, যাও কথা বলে ফ্রেশ যাও, ঠিক আছে?
এরপর আমরা ছাদে চলে এসেছি, কিছু ভিডিও করেছি, নিজেরা গল্প করেছি, একজন আরেকজনের সাথে অনেক কিছু শেয়ার করেছি। লাইক আমাদের লাস্ট নাইট মনে হচ্ছিল একসাথে স্পেন্ড করা। তো দু জাস্ট দুজনই ছিলাম, দুজন দুজনকে অনেক টাইম দিয়েছি, অনেক কথা বলেছি। তো সব কিছু মিলে অনেক সুন্দর একটা রাত ছিল, যে দিনগুলো আমরা আর কখনোই পাবো না। আমি অনেক মিস করব, I hope ও এই দিনগুলো অনেক মিস করবে। তারপর আমরা আড্ডা টাড্ডা দিয়ে বাসায় চলে আসি।
বউ হয়ে কত কাজ করতেছে গাইস দেখুন,
আমাদের বউ একা একাই সব কাজ করতেছিল।
বউ হয়ে কত কাজ করতেছে দেখো মেয়েটা।
ছাড় এবার।
আবার শুরু জামাইয়ের সাথে কথা বলা।
আরে আমি কি করবো, আরে আমার কোয়ার মতো কিচ্ছু নাই। আজকে যে প্যাড়ি আমার দিছে, আমার আমার শিক্ষা হয়ে গেছে। কিছু না,
Mood swing be like, mood swing be like.
কিছু করে নেই।
দেখে রাখুন মুড সুইং হয় কিভাবে সেকেন্ডে সেকেন্ডে।
কেমনে?
একটু আগে অনেক স্যাড ছিল, এখন আবার মিষ্টি মিষ্টি হাসতেছে, এখন আবার কুটু কুটু করে হাসতেছে, কুটু কুটু করে।
ও আচ্ছা, এই এক্সকিউজ মি,
এই যে এই যে আসল রহস্য দেখেন, লজ্জা পাচ্ছে দেখেন।
পরে।
আমি পিটাম।
এগুলো আমি ভাইরাল করে দিব।
আমি হাফ প্যান্ট কিনছি, এটা আমার মনে দেখাই এই যে হাফ প্যান্টটা দেখাও,
দেখি আমরা করে সবার একটু দেখায়, সবার দেখান। হাফ প্যান্টটা কই ভাই দেখান না, আমরা একটু দেখতে চাই হাফ প্যান্টটা।
আর দেখা যাবে না, নিউজ একবারই আসে তাই না?
এটা টাইটেল থাকবে যে জামাই নিজের হাফ প্যান্ট দেখাচ্ছে।
কেমন হয়েছে বলেন?
সুন্দর হয়েছে।
এটা হলো ছিল আমরা গান ছাড়তে পারি হালকা করে। বউ তো এখন খুলে ফেলছে সব, তাও সুন্দর হয়েছে শাড়ি পরাটা।
বউ তুই তো বউ স্টিল ওরা স্টিল ওরা বউ লাগতেছে নসরিনটার জন্য।
এই শাড়িটা সুন্দর বিধায় পরছি, পরও সুন্দর লাগতেছে যেভাবে পরি না কেন।
এখনো জামাই লাগে কথা কয়, আর কি দেখামু আপনি করে জামাই পাগল মাইয়া।
জামাই পাগল না, ও আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, এই যে আসল কথা বের হয়েছে, জামাই ফ্রেন্ড এখন জামাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, মোর তো বিয়ে হয়ে গেছে।
এরপর আমার ফ্রেন্ড আমাকে সব কিছু বের করে দেখাচ্ছিল যে ওর শ্বশুর বাসা থেকে আজকে কি কি দিয়ে গিয়েছে হলুদের জন্য, বিয়ের জন্য। এগুলো সব আমি আর ওর ছোটো বোন মিলে বের করে বের করে খুলে খুলে দেখছিলাম একদম সব কিছু, যে কি কি দিয়েছে। এখানে অনেক কিছু দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ফাউন্ডেশন, দাওয়াল, লিপস্টিক, মেহেদি, তারপর নেল পলিশ, তারপরে হচ্ছে আপনার মানে অনেক সুন্দর সুন্দর সব কিছুই দিয়েছে, সাবান, প্রদীপ রাখার, এগুলোকে কি বলে I don't know, তো সব কিছুই দিয়েছে। আমরা এগুলো একদম সব কিছু দেখছিলাম, আবার সব কিছু সুন্দর করে রেখে দিচ্ছিলাম যাতে একদম ঘর উলট পালট না থাকে, এলোমেলো না থাকে, সেজন্য আমরা আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছিলাম জিনিসপত্রগুলো। তারপরে আমরা একদম সব কিছু ইন ডিটেলসে দেখছিলাম। ভিতরে কিছু হলুদের গহনা দিয়েছিল, চুড়ি দিয়েছিল, যেগুলো হচ্ছে
বেহো
কি কস, এটা বউ হইলে তো বড় করে করা হয়, বউ তার সাথে জামাইরা করা।
খুবই সুন্দর। তারপরে আমাদের বউ আমাদেরকে পরে দেখাচ্ছিল তার ওড়না, তার শাড়িগুলো।
অবশ্যই।
না মামা, আমি লজ্জা পাচ্ছি।
ও ওয়াও, দোস্ত তুই কি ওইটা অর্ডার দিছস? এটা ব্লাউজ
বানাইতে দিয়ে আসছি, কেমন শাড়িটা?
সুন্দর। কিসি সে প্যার হো যায়, জানে কাহা কব কিসি সে।
তুই আমার সব ট্রায়াল দিতে আসিস, মানে সবগুলা দেখাইছিস,
হ্যাঁ আমি এইটা তো তখন আমি দেব না, তখন এর আগে দেখা লইতেছি।
কেমন লাগে?
সুন্দর
ঠিক আছে, এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি,
পিঙ্ক পিঙ্ক কালার সুন্দর, অর্গানজা, ইয়েস সুন্দর, শাড়িটা সুন্দর, বেশ তোর চয়েস, এই জন্যই সুন্দর।
এটা আমার শাড়ি। আমাকে শাড়ির ছবি পাঠাইতে বলছে কোনটা নিবে।
এটার সাথে কি দিছে জুয়েলারি?
জানি এটা তো বউ ভাতের জন্য।
এটা হচ্ছে ডায়মন্ড কাট কিনবি, সুন্দর।
আমার মনে হয় আমার এটা বউ ভাতের ক্লান্ত আমি আসলে বিয়ে যাদের আমি দেখি অনেক ভিডিও দেখতাম যে মেয়েরা অনেক ক্লান্ত থাকে, তাহলে বুঝতাম না কেন।
লাইফ এখন রিয়েল লাইফটা দেখো, ফিল ফিল করতেছো।
আমি গায়ে হলুদের সমস্ত কাজ নিজে করে এখন আমি এটা আমার আব্বু বাড়ি থেকে দিছে, মানে এমনি বলছি কিনতে, কিনলাম, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
বাপের দেওয়া শেষ স্মৃতি নিয়ে যাইতেছি, বাপের দেওয়া, বাপের বাড়ি থাকতে লাস্ট বারের মতো দিছে বাবা আমাকে।
এটা ওড়না না?
বিসমিল্লাহ। কেমন লাগে? মনে হয় না অত ভালো লাগে।
সুন্দর, ভালো লাগতেছে। ওরা বুঝে যাইতেছে যে তুমি হলুদের রাত্রে এগুলা করছো, গালে হলুদ টুলুদ ভরা, রং ভরা।
এরপর সব শপিং দেখতে দেখতে আমার তো খুব ক্ষুধা লেগে গিয়েছিল। দেন আমার ফ্রেন্ড আমাকে মিষ্টি, দেন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, সস, কোক এগুলো সব এনে দিয়েছে খাওয়ার জন্য। বলতেছিল যে তুই বসে বসে খা। আমরা এগুলো খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, দুজন দুজনকে অনেক কিছুই বলতেছিলাম। আমাকে বলতেছিল যে আজকে শেষ, কালকে তিনটার পরে আমি চলে যাব, এই সেই অনেক কিছু অনেক কথা হচ্ছিল আমাদের মাঝখানে। আর আমরা তো বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম আর দিনটা স্পেশালি এনজয় করছিলাম। এরপর আমি শাওয়ার টাওয়ার নিয়ে এসে বসেছি আর ও নিয়ে এসেছে আমাদের আমার জন্য বিরিয়ানি। আমাকে বিরিয়ানি খাওয়িয়ে দিচ্ছিল, ভালো কথা, আমি খেলাম। এরপরে সে আবার আমাকে এক প্লেট ভাত নিয়ে বসেছে আমাকে খাওয়ানোর জন্য। কারণ আমি জাস্ট একবার বলেছিলাম আমার ক্ষুধা লেগেছে, এরপর থেকে সে আমাকে জাস্ট খাওয়া স্টার্ট করেছে, তো থামতেছেই না। এই মানে কি বলবো, এরপরে একটা মোমেন্ট আমি পুরো চেতে চেতে বসেছিলাম, রাগ করে মাথায় হাত দিয়ে বসেছিলাম। তারপর হচ্ছে ওকে বলতেছিলাম যে আমি আর খাবো না, কোনোভাবেই খাবো না। সে আমাকে একদম জোর জবরদস্তি এতগুলো ভাত খাওয়াবেই খাওয়াবে। ও বলতেছিল আজকেই তো শেষ, আর তো খাওয়াইতে পারবো না, এই সে বলে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আমাকে এতগুলো খাবার মুখে ভরে ভরে দিচ্ছিল। লিটারালি আমি চাবানোর সুযোগ পাচ্ছিলাম না। আসলে সত্যি কথা বলতে ও সবসময় আমাকে খাইয়ে দিত। আমরা বাইরে কোথাও খেতে গেলে, বাসায় কোথাও খেলে সবসময় ও নিজের হাতে আমাকে খাওয়াই দিত। অনেক ভালো লাগতো এই দিনগুলো, আসলে খুব মিস করবো। তো গাইস আজকে হচ্ছে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও নিয়ে। ওর বিয়ের ব্লগ, ওর আরও অনেক অনেক ব্লগ আছে বিয়ের এই সিরিজটাতে। সো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Tata, take care, have fun, bye bye, আল্লাহ হাফেজ।